আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় ছয়ের পাঠ দুই নদী ভাঙ্গন পাঠটি আমরা পড়ব। অর্থাৎ নদী ভাঙ্গন বলতে কি, আমরা মূলত নদী ভাঙ্গন বলতে বুঝতেছি যে বাংলাদেশে কিন্তু অসংখ্য নদী রয়েছে। এই নদীগুলোর চারপাশে বিভিন্ন বালি বা বালির মতো পাড় থাকে। এই পাড়গুলো যখন ভেঙে যায় বিভিন্ন কর্ম মানুষের কর্মকাণ্ডের ফলে, তখন ভেঙে গেলে কিন্তু নদীর পাড়ের বাসাগুলো ক্ষতিগ্রস্ত হয়, মানুষরা ক্ষতিগ্রস্ত হয়, বা কখনো কখনো এর ফলে কিন্তু মানুষের জীবনহানিও হতে পারে। এখন আমরা যদি নিচের অংশটুকু পড়ি যে বাংলাদেশে অসংখ্য নদী রয়েছে, তাই এদেশের অনেক জায়গাতেই নদী ভাঙ্গনের প্রবণতা দেখা যায়। নদীর পাড় ভেঙে যাওয়ার ফলে আমাদের মূল্যবান কৃষিজমি, বাড়িঘর, সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান ও হাটবাজার বিলীন হয়ে যায়। ফলে আমাদের সামাজিক এবং অর্থনৈতিক জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখানে আমরা একটা নদী ভাঙ্গনের কিন্তু চিত্রও দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে কিন্তু একসময় ভূমি ছিল, কিন্তু নদী ভাঙ্গনের ফলে ভূমিটি ভেঙে যায়। এখন আবার বলেছে যে বন্যা নদী ভাঙ্গনের একটা অন্যতম প্রাকৃতিক কারণ। বন্যার অতিরিক্ত পানির স্রোত ও ঢেউ নদীর পাড়ে আঘাত হানে, ফলে বন্যার সময় নদী ভাঙ্গন শুরু হলে তা মারাত্মক রূপ ধারণ নেয়। নিচের মানবসৃষ্ট কারণগুলোও নদীর পাড় ভাঙনের জন্য দায়ী। নদী থেকে বালি উত্তোলন আর হচ্ছে নদী তীরবর্তী গাছপালা কেটে ফেলা। অর্থাৎ আমরা বুঝলাম যে নদী ভাঙ্গনের প্রাকৃতিক কারণ হচ্ছে বন্যা, আর মানবসৃষ্ট কারণ হচ্ছে বালি উত্তোলন আর গাছপালা কেটে ফেলা। এখন বলেছে মানবসৃষ্ট ও প্রাকৃতিক কারণে অনেক সময় নদীর স্বাভাবিক প্রবাহ ক্ষতিগ্রস্ত হয়। এখন আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। ক নম্বরে বলেছে এসো বলি, তোমার এলাকায় বা এলাকার আশপাশে কোনো নদী বা জলাশয় নিয়ে শিক্ষকের সহায়তায় আলোচনা করো। তোমরা আলোচনা করতে পারো তোমার নদী বা জলাশয় সম্পর্কে, যে ওই নদীতে কি কখনো বন্যা হয়েছে, তারপর নদীর তীরে কোনো স্থাপনা দেখেছো কি, তারপর বন্যার প্রভাবে কি হয়, এগুলো তোমরা লিখতে পারো বা বলতে পারো। তারপর খ, এসো লিখি নদী ভাঙ্গনের মানবসৃষ্ট কারণ এবং এর ফলাফল সম্পর্কে লেখো, কাজটি জোড়াই করো। আমরা নদী ভাঙ্গনের মানবসৃষ্ট কারণ দিতে পারি হচ্ছে আমরা দিতে পারি বালু উত্তোলন, তারপর এবং বালু উত্তোলন এবং আমরা দিতে পারি গাছপালা কেটে ফেলা। ফলাফল হিসেবে আমরা দিতে পারি বালু উত্তোলন করার ফলে একটা স্থানে গভীরতা সৃষ্টি হয় এবং বর্ষা মৌসুমে পানির প্রবাহ ওই স্থানে তুলনামূলকভাবে বেশি হয়, ফলে সেখানে আরও খাদের সৃষ্টি হয় এবং এতে পাড় ধসে পড়ে। তারপর আমরা দিতে পারি গাছপালা কেটে ফেলার কারণে নদী ভাঙন হচ্ছে, কারণ বড় শিকড়গুলো মাটির গভীরে প্রবেশ করে মাটি ধরে রাখে, বন্যার সময় স্রোতের গতি প্রতিহিত প্রতিহত করে, আর পক্ষান্তরে গাছ কেটে ফেললে সহজেই নদী ভাঙন দেখা যায়। এটা আমরা লিখতে পারি। এখন গ নম্বর বলেছে আরও কিছু করি, পানি উন্নয়ন বোর্ড নদীর পাড় রক্ষার জন্য কাজ করে যাচ্ছে, যেমন বন্যা প্রতিরোধে বাঁধ তৈরি করছে, তারপর সেচের জন্য কালভার্ট ও স্লুইস গেট নিয়ন্ত্রণ ব্যবস্থা করছে, তারপর হচ্ছে বন্যায় সতর্কতা অবলম্বনের জন্য নানা ধরনের প্রস্তুতি নেওয়া, এখন তোমার এলাকার বন্যা ও বন্যা নিয়ন্ত্রণে কি করা প্রয়োজন সে সম্পর্কে মতামত জানিয়ে পানি উন্নয়ন বোর্ডের কাছে একটি চিঠি লেখো। তোমরা একটা চিঠি লিখতে পারো যে হচ্ছে আমার এই এলাকায় বিভিন্ন দুর্যোগের সম্মুখীন হচ্ছি, তো এমতো অবস্থায় আমার একটা প্রকল্প গ্রহণের মধ্য দিয়ে আমাদের এলাকায় বন্যা নিয়ন্ত্রণ যেমন বাঁধ তৈরি করে আমরা এটা সমাধান করতে পারি, এরকম বিভিন্ন বিষয়ে তোমরা চিঠি লিখতে পারো পানি উন্নয়ন বোর্ডের কাছে। এখন তোমাদের আবার বলেছে ঘ নম্বর যাচাই করি নদী ভাঙ্গনের ফলে কি হয়। আমরা দিতে পারি নদী ভাঙ্গনের ফলে জমি, বসতভিটা নদীতে বিলীন হয়, শহরে তার শহরে আমরা দিতে পারি এসব মানুষ জীবিকার তাগিদে শহরে পাড়ি জমায়, তারপর বেশিরভাগ ক্ষেত্রে এসব মানুষ মানবতের জীবনযাপন করে, শহরে গড়ে উঠে বস্তি ও অস্বাস্থ্যকর পরিবেশ। আমরা এইভাবে কিন্তু এই প্রশ্নটার উত্তর দিতে পারি। আর আশা করি তোমরা এই পাঠটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।